এই যে আমাদের সেই ভৈরব নদী, খোলা আকাশের নিচে, মানে অনেক দূরে থেকে হচ্ছে তো তাই বোঝা যাচ্ছে না ঠিক একটা। আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে সাদা সাদা এগুলা দেখছেন হাঁস, পানির কোলে আছে, মানে গভীরতা অনেক বেশি, আগে ছিল, এখন গভীরতা অনেক বেশি। সুন্দর পরিবেশ। নদীর ওই পারে আর একটা গ্রাম, গ্রামের নাম বাগাডাঙ্গা। এই যে আমাদের উপরের অংশ, এখানে চাষ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ছাগল আছে, ছাগলগুলা কচুর ভুঁয়ে ঘাস খাচ্ছে। আর ওই যে রাস্তায় গাড়ি যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ। আজকে কি মনে হলো ঘুরতে ঘুরতে চলে আসলাম। সুন্দর। এই যে আপনারা যেগুলা লাগে ব্যথা পাও, হুম, শরীরের ভিতরে রক্ত জমে যায়, বলে না কালকে সুন্দর পাতা দিয়ে গাও ঘি দিয়ে পাতা দিয়ে ডলতে, মানে গরম করে, এই যে সেই গাছ, এটা দিলে অনেকটাই ব্যথা কমে যায়। খুব সুন্দর। এখানে দেখো প্রচুর পরিমাণের আছে, প্রচুর পরিমাণের গাছ আছে এখানে। মানে এখানে কতগুলা গাছ আছে আপনাদেরকে বলে বোঝাতো। আরেকটা দারুণ জিনিস বাদলো, তেলাকুচুর ফল। এগুলো আমরা ছোটবেলায় খুব খেয়েছি, খুব সুন্দর লাগে। ফুলগুলো দেখো কি সুন্দর চমৎকার, আমার কাছে কিন্তু দারুণ লাগছে ফুলগুলা। অতিরিক্ত ফুল এখানে দেখো, প্রত্যেকটা গাছে ফুল বোঝায়। আমার কাছে না খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি বলতে পারছি না, আমার কাছে দারুণ লাগছে। গ্রাম অঞ্চলে যে আমাদের গ্রাম অঞ্চলে যে পরিমাণের বাঁশ বাগান থাকে এখানে, এই যে বাঁশ বাগান খুব সুন্দর চমৎকার। ওই যে ওখানে আর একটা ঝাপট আছে, খুব সুন্দর চমৎকার লাগলো। এখানে দেখতে পাচ্ছি আম গাছ আছে কিছুটা, আম গাছে দারুণ আম ধরেছে। এই যে চমৎকার চমৎকার চমৎকার।